মুক্তির উপায় বিষয়ে আজকের এই বিশেষ মানববন্ধন। আজকে বিশ্বব্যাপী প্রতিটি রাষ্ট্রই আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে গঠিত এবং পরিচালিত। এই আল কোরআন বিরোধী সংবিধান থেকে জাতির মানুষকে মুক্ত করতে হবে। আল কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকলে মানুষের জীবনে কল্যাণ শান্তি আসবে না। এই কারণেই ইসলামী সমাজ রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে আল কোরআন বিরোধী সংবিধানের অধীন থেকে মুক্তির বিষয় মুক্তির উপায় বিষয়ে আজকের এই বিশেষ মানববন্ধনের আয়োজন করেছে। আজকের এই মানববন্ধনের প্রধান আলোচক মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন আল কোরআন বিরোধী সংবিধানের অধীন থেকে মুক্তির উপায় কি, এ বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। তাই ভাইদেরকে ইসলামী সমাজ আয়োজিত বিশেষ মানববন্ধনে উপস্থিত হয়ে আমির সাহেবের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। ইসলামী সমাজ সকল মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থল। ইসলামী সমাজ সকল মানুষের কল্যাণ চায়। ইসলামী সমাজের আমির সকল মানুষের কল্যাণকামী বন্ধু।
ইসলামী সমাজের আমির সাহেব সকলকে মনে প্রাণে ভালোবাসেন, যার কারণেই ইসলামী সমাজের আমির সাহেব এই মানুষের কল্যাণে একের পর এক কর্মসূচি নিয়ে এগিয়ে চলছেন। আজকে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হলেই সকল মানুষ কল্যাণ পাবে, শান্তি পাবে। আল কোরআন সংবিধান দিয়ে রাষ্ট্র গঠিত পরিচালিত হলেই সকল মানুষ কল্যাণ পাবে। এটাই ইসলামী সমাজ চায়, ইসলামী সমাজের আমির সাহেব চায়। প্রিয় ভাই ও বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে।